প্রত্যেক দিন কি বলবেন, এখানে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছে, কি ব্যাপার?
বিক্ষোভ না, এখানে সাধারণ মানুষ বিক্ষোভ দেখাচ্ছে, গ্রামবাসী বা চলাচল, সামনে ঈদ এবং এই রাস্তাটা খুবই খারাপ, সেই জন্য এখানে অবরোধ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা শুনে এখানে দৌড়ে আসি, এসে এদের অভিযোগ শুনি, শুনে আমাদের প্রাণপ্রিয় বিধায়ক, আমাদের ভাঙড়ের অবজারভার মাননীয় শওকাত মোল্লার কাছে আমার লাউড স্পিকার দিয়ে তানাকে ফোন করি। তিনি কথা দিয়েছেন এক সপ্তাহের মধ্যে এই কাজ শুরু করে দেবে। সেই জন্যে আমরা তানার কথার উপরে বিশ্বাস করে আমরা এই অবরোধ তুলে নিচ্ছি।
এখন কি অবরোধ উঠে গেছে দাদা? উঠে গেল অবরোধ এখন উঠে গেছে।
হ্যাঁ, অবরোধ তুলে নিচ্ছি।
এই রাস্তাটা তো দীর্ঘদিনের সমস্যা।
আমাদের অবজারভার সাহেব কথা দিয়েছেন এক সপ্তাহের মধ্যে করবে, এক সপ্তাহের মধ্যে না হলে তখন আপনারা বলবেন। আমাদের অবজারভার যা কথা দেয় সেই কাজটা করে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম আহসান মোল্লা, Bhangar এক পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মদক্ষ।
রাস্তা আমরা অবরোধ করিনি, এখানে সাধারণ পাবলিক করছিল। আমাদের বনভূমির কর্মাধ্যক্ষ সম্মানীয় আমাদের আহসান ভাই এসছে এখানে, আমাদের প্রধান সহ আমাদের একাধিক নেতৃত্ব এখানে জনপ্রতিনিধি এসছে। আমাদের আহসান ভাই আমাদের প্যানপিডিও বিধায়কের সঙ্গে ইতিপূর্বে কথা বলেছেন, এখানে সবাই লাউড স্পিকার দিয়ে শুনেছেন। এক সপ্তাহের মধ্যে এই রাস্তার কাজ ইনশাল্লাহ শুরু হবে।
তার জন্য অবরোধ তুলে নিয়েছেন?
তার জন্য আমাদের নেতৃত্ব আমাদের আহসান ভাই এখানে সবাই শুনেছে, এখানে অবরোধ এখানে এক্ষুনি উঠে যাবে, তুলে নিয়েছে। আমার নাম আব্দুর রহমান খান।
কি কারণে আজকে এখানে বিক্ষোভ দেখাচ্ছেন?
কি কারণে পথ অবরোধ করে বিক্ষোভ করছেন?
এক সপ্তাহের মধ্যে এমএলএ সাহেব কথা দিয়েছে, আপনার সাহেব এসে একটার মধ্যে কাজ
আপনারা কি কারণে আজকে বিক্ষোভ দেখাচ্ছেন এখানে?
রাস্তা খারাপ হচ্ছে।
কতদিন ধরে খারাপ?
এই দীর্ঘ মাস দেড়েক, 4-5 বছর খারাপ।
এখন কি চান?
রাস্তাটা মেরামত চাই।
কি নাম আপনার?
আমার নাম আইনুর রহমান।
কোনো রকম চাকরি দিলে হবে না, যতবার দেয় ইট দেয় ততবারই কাদা উঠে যায়।
দাঁড়া দাঁড়া, আচ্ছা, কি কি কারণে এখানে বিক্ষোভ দেখা, কি কারণে বিক্ষোভ দেখাচ্ছেন?
হ্যাঁ, যতবারই যতবার দেয় তত কাদা উঠে যায়। আরে বিকট রাস্তা, এখানে যেতে যাওয়া যায় না, এই মুখটা প্রচণ্ড খারাপ। ইয়া প্রায় 1 বছর ধরে পড়ে আছে এইভাবে। আমাদের এমপি সাহেব বললো যে আমি ইয়ে করার পরে ভোটের পরে এটা আমি করে দেবো, নালাটা করে দেবো, তারপর থেকে আর কোনো ব্যাপার নেই। আমাদের সদস্যরা ইট ইট দেয়, ইট ইট দিয়ে মাঝে মাঝে ইয়ে করে দেয়, আবার ইট দেয়, যত ইট দেয় কাদা হয়। এটা পাথরের রাস্তা করতে হবে, পাথর না দিলে হবে না। দিয়ে উঁচু করতে হবে, দুই দিকে ড্রেন করতে হবে, ড্রেন নিয়ে দিলে আবার যা যেকে তাই, দুই দিকে দোকান আর মাঝখানে জল জমছে।
কতদিন ধরে
সাধারণ লোক এখানে স্কুলের মানে ছাত্রছাত্রীরা, গ্রামের মহিলারা যেতেই পারে না।
কতদিন ধরে এই সমস্যা সমাধান?
এই বর্ষা হলেই মানে এটা রয়েছে তো প্রায় 5 বছর, আর বর্ষা হলে এক হাঁটু জল কাদা।
এখন কি আশ্বাস দিয়েছে নেতৃত্ব এসে?
হ্যাঁ, আমাদের আহসান ভাই বলেছে যে আমি এক সপ্তাহের মধ্যে বা এটা করছি, রাস্তা করে দিচ্ছি। সেই জন্য আমরা এখন রাস্তা অবরোধ তুলে নিচ্ছি। আহসান ভাইয়ের কথা শুনে আমাদের কমরেড লিডার উনি বলেছেন যাতে রাস্তাটা হয় উনি দেখবেন। ওনার প্রতিশ্রুতিতে আমরা রাস্তা অবরোধ তুলে নিচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম বিজয় চ্যাটার্জি।
বাড়ি? কি আছে, অবরোধ করছেন কেন দাদা?
সবচাইতে বড় কথা, এখানে অবরোধ হওয়ার মূল কারণ হচ্ছে সাধারণ মানুষ, মানে এই রাস্তাতে যে বাসন্তী হাইওয়ে টাচ, এখানে মানে ওইদিকে আপনার সেই কুটিয়ারি শরীফ থেকে স্টার্ট করে ওদিকে আপনার সোনারপুর, তেমাতা, আপনার চন্দনেশ্বর, ওইদিকের প্রত্যেক মানুষ এই রাস্তায় আসে এবং এই রাস্তাতে বেহাল দশা। আমরা প্রতিনিয়ত অনেকবার অনেক জায়গায় জানিয়েছি, কাজ হয়নি। এবং ভাঙড়ের যিনি এমএলএ সাহেব ছিলেন নওশাদ সিদ্দিকী, তানাকে প্রতিনিয়ত অনেকবার অনেকভাবে জানানো হয়েছে, কোনো কার্যকারী হয়নি। না পেরে আজকের আমরা সাধারণ গ্রামবাসী এবং দোকানদাররা মিলিত হয়ে আজকের আমরা পদ অবরোধ করেছি এবং আমাদের পদ অবরোধের কথা শুনতে পেয়ে সঙ্গে সঙ্গে আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের নারায়ণপুর পঞ্চায়েত প্রধান শামসুদ্দিন মোল্লা এবং আমাদের ভাঙড় এক পঞ্চায়েত সমিতির, Bhangar পঞ্চায়েত সমিতির আমাদের যে কোনো মানে কর্মদক্ষ আহসান ভাই উনি এসছেন, আমাদের সভাপতি সাহেব সাধন ভাই এসছেন এবং আহসান ভাই এসে পরিস্থিতি দেখে এমএলএ সাহেবকে ফোন করেছেন, আমাদের যিনি অবজারভার সম্মানীয় শওকত মোল্লা মহোদয়, তানাকে ফোন করেছেন এবং লাউড স্পিকার দিয়ে কথা বলেছে।
এখন কি চাইছেন কি এখন?
তিনি আশ্বাস দিয়েছেন যে এতদিন হয়নি, আপনারা আর মাত্র একটা সপ্তাহ সময় দেন, এক সপ্তাহের মধ্যে আমরা রাস্তাটা করে দেবো। সেই হিসাবে আমরা এমএলএ সাহেবের কথা আমরা 100-100 বিশ্বাস করে নিয়েছি, কারণ উনি যে হিসেবে ভাঙড়ের উন্নয়নের মানে কাজ করছে এবং ভাঙড়ের প্রতিনিয়ত প্রত্যেক জায়গায় যে হিসেবে উন্নয়ন করছে, সেই হিসাবে ওনার প্রত্যেকটাই কথা আমরা বিশ্বাসযোগ্য এবং বিশ্বাস করেছি।
তার জন্য কি পদ অবরোধ তুলে নিয়েছেন?
সেই হিসাবে ওনার কথা মেনে নিয়ে আমরা সঙ্গে সঙ্গে পদ অবরোধ তুলে দিই।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে রহিম আলী গাজী, আমার বাড়ি এখানেই।